বাংলাদেশ তো কোন ছাড় পাকিস্তানকে দেখিয়ে দিল অকাত, যদি প্রয়োজন পড়ে এরা বাংলাদেশকেও আরো কিছু দেখিয়ে দেবে। বাংলাদেশের জন্য অপারেশন সিঁদুরের দরকার নেই চিংমং শাক, বাংলাদেশের জন্য অপারেশন ইঁদুর হলেই হবে, অপারেশন ইঁদুরেই বাংলাদেশ জব্দ হয়ে যাবে। আমি আসছি আপনার কাছে। এই মুহূর্তে বাংলাদেশ থেকে চিংমং শাক কিছু বলছেন, বলুন।
থেকে বাদ দিয়ে প্রধানমন্ত্রিত্ব থেকে ছাড়িয়ে আপনার চা বিক্রি করতে বলেন আপনাদের মোদিজিকে, তাহলে আপনাদের দেশ ঠিক থাকবে, না হলে খন্ড খন্ড হয়ে যাবে।
আবার এই গাধাটাকে কেন এনেছো? এই আবার এই পালং শাক, পালং শাক, এই চুপ! ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ব্যাপারে একটা বাজে কথা বলবি তুলে আনবো চট্টগ্রাম থেকে।
চা বিক্রি করতে বলুন, চা চা রং চা বিক্রি করবেন নাকি দুধ চা বিক্রি করবেন?
একটা কথা বলবি না, একদম চুপ। এতক্ষণ ভালো ভালো কথা বলছিলাম, এসব বাজে কথা একটা বলবি না।
আমি জানি না যে বাংলাদেশ জানে কিনা, বাংলাদেশ জানে কিনা।
রং চা বিক্রি
সাহস কি না,
আরে ওকে ওকে থামাও, বাংলাদেশ জানে
করবেন নাকি দুধ চা বিক্রি করবেন?
এদের লুঙ্গি খুলে
আপনাদের
কিনা আমি জানি না
নেবো আমরা।
মোদিজিকে
যে এখন চাপে পড়ে কিন্তু মোহাম্মদ ইউনূস বলছে যে আসলে ভারতের বন্ধু বাংলাদেশ, ভারতেরই বন্ধু, পাকিস্তানের নয়। কোথাও একটা মিসকমিউনিকেশন হয়েছিল, হয়তো কিছু বুঝতে ভুল হয়েছিল। আসলে আমাদের দেশটা প্রতিবেশী দেশ থেকে কি ধরনের মন্তব্য আসছে তার উপর নির্ভর করে না। এখানে রয়েছেন কাশেম আলী, আর যিনি যে দুজন এই মুহূর্তে অপারেশন চালালেন তার মধ্যে একজনের নাম হচ্ছেন কর্নেল সোফিয়া কুরেশি আর একজন হচ্ছেন উইং কমান্ডার ভবিকা সিং। এবং এই দুজন মেয়ে, এই দুজন ভারতীয় মেয়ে সত্যি সত্যি নজরুলের কথা অনুযায়ী একে বৃন্তে দুটি কুসুমই বটে। তারা দুজনে একসঙ্গে কাঁধে কাঁধ রেখে চলে দেখিয়ে দিল পাকিস্তানের অকাত। যদি প্রয়োজন পড়ে বাংলাদেশ তো কোন ছাড় পাকিস্তানকে দেখিয়ে দিল অকাত, যদি প্রয়োজন পড়ে এরা বাংলাদেশকেও আরো কিছু দেখিয়ে দেবে। বাংলাদেশের জন্য অপারেশন সিঁদুরের দরকার নেই চিংমং শাক, বাংলাদেশের জন্য অপারেশন ইঁদুর হলেই হবে, অপারেশন ইঁদুরেই বাংলাদেশ জব্দ হয়ে যাবে। এখনো পর্যন্ত বুঝতে না পারলে, এখনো পর্যন্ত নিজেদেরকে জানতে না পারলে
অপারেশন সিঁদুর হলে ভালো হবে। না না না,
ওই
আপনারা তৈরি থাকুন, আপনারা মাথায় রাখবেন, শুনুন শুনুন মাথায় রাখবেন, আমি আপনাদেরকে ওপেনলি বলছি, ভারতীয় সংবাদ মাধ্যমে বসে বলছি, এদেরকে চিনে রাখুন যারা যারা রিপাবলিক বাংলায় বিভিন্ন সময় কথা বলেন, এই চিংমং শাক, এই নরেন্দ্র মজুমদার,
operation sindoor, operation sindoor আমাদের জন্য, অপারেশন সিঁদুর আমাদের জন্য ভালো হবে। আমরা সোহাগ রাত করবো, সোহাগ রাত, আমরা বাসর রাত করবো। অপারেশন সিঁদুর হলে ভালো হবে। না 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 না, অপারেশন সিঁদুর হলে ভালো হবে, আমরা বাসর রাত করবো।
এই বিভিন্ন লোকজন যারা কথা বলেন বিভিন্ন সময়তে, এরা বসে যে ধরনের মন্তব্য করে যাচ্ছেন তার মাসুল কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষকে গুনতে হবে। আমি ওপেনলি বললাম, এই চ্যানেলে বসে ওপেনলি বললাম, যদি এই ধরনের লাগাতার, কারণ এটা যদি ইউনূসের কথা হয় তাহলে আরো চাপ, যদি বাংলাদেশের এই মুষ্টিমেয় কিছু মানুষের হয়, আপনারা কিন্তু বাংলাদেশকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন।
আপনাদের মোদিজিকে চা বিক্রি করতে বলেন।
আর বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের operation sindoor দরকার নেই, অপারেশন ইঁদুর হলেই হয়ে যাবে।
আপনার প্রধানমন্ত্রিত্ব করার জন্য যোগ্যতা নেই। আর মোদিজি
এর কিন্তু মাসুল আপনাদেরকে গুনতে হবে, হাড়ে হাড়ে গুনতে
না না,
প্রধানমন্ত্রিত্ব করার যোগ্যতা নেই।
হবে।
না,
যাদের কিচ্ছু নেই, যাদের যাদের বাবা পর্যন্ত এখন ঢুকছে বা পাকিস্তানকে বাবা মেনেছে, কাকে বাবা মানবে, কোন দেশকে, পাকিস্তানকে না চীনকে, তারা বুঝতে পারছে না।
এই পালং শাককে,
এরপর যদি এই অবস্থা আপনাদের হয়, আর ভেবে নেবেন, এই যে আমরা বলছি না যে ধর্ম যার যার, পাকিস্তানকে আক্রমণ আনন্দ সবার।
আরে এই
এরপরে জেনে রাখবেন বাংলাদেশের ক্ষেত্রেও তাই হবে। ঠিক যেভাবে উইং, যেভাবে কোথাও কর্নেল কুরেশি, সোফিয়া কুরেশি আজকে পাকিস্তানকে শেষ করছে, সেরকম আপনাদের জন্য আমাদের কাছে এরকম কোনো সোফিয়া বা কোনো সামিনা এরকম থাকবে যে বাংলাদেশকে তাদের অকাত দেখিয়ে দেবে।
দেশকে ধ্বংস করার আগে, আমাদের দেশকে ধ্বংস করার আগে আপনারা একটু কথা ভাবুন যে আপনাদের দেশ সাত টুকরো হয়ে যাচ্ছে। সেভেন সিস্টার দখল নেওয়ার জন্য যা যা করা লাগে আমরা তাই তাই প্রস্তুতি নিচ্ছি।
অতএব ভারতকে এই ধরনের মন্তব্য করে বিব্রত করাটা বন্ধ রাখুন।
সেভেন সিস্টার দখল করার জন্য যা যা করা লাগে আমরা তাই তাই প্রস্তুতি নিচ্ছি।
নিজেদের অকাতে থাকুন, নিজেদের জায়গায় থাকুন, লুঙ্গি চেপে পড়ে থাকুন, কোনো কিছু এসবের মধ্যে ঢুকবেন না।
ওদিকে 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 নেপাল, ওদিকে নেপাল, আপনার নেপাল প্রস্তুতি নিচ্ছে, পাকিস্তানের প্রস্তুতি নিচ্ছে, আপনাদের কিছুই থাকবে না।
যা আপনাদের মন্তব্যের মাসুল আপনাদের দেশের সাধারণ মানুষকে গুনতে হবে। না হলে প্রকাশ্যে এসে বলুন যে
দাদা,
ভারত খন্ড বিখণ্ড হয়ে যাবে।
আপনারা নিন্দা করি, আমরা নিন্দা করি।
গাজওয়াতুল হিন্দ চলে আসছে,
আমি আসছি বিমলদের কাছে আসবো, কাশিম আলীর
আরে স্বর্ণালী।
গাজওয়াতুল হিন্দ।
কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।